একটা মাত্র শালা এসএসসি রেজাল্ট বের হয়েছে, যতবার ফোন দেই ফোন ধরার তো কোনো কথাই নাই, আবার ও যে উল্টা ফোন দিবে তাও দিচ্ছে না, যে সে পাশ করলো না ফেল করলো। তো এই কারণে আসলাম। আর আমার শ্বশুরকে বলে যাব যে যদিও রেজাল্ট যদি ভালো না করে তাহলে দুইটা সার কিনে মাঠে হাল চাষ করে খাবে, কারণ এই সময় যদি পাশ না করতে পারে তাহলে কখন পাশ করবে বলেন। তো ভিতরে যায় দেখি কি অবস্থা। কই, আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? কি হয়েছে মিজানের?
ওয়ালাইকুম আসসালাম।
কি মিজান তো ফোন টোনও ধরে না।
মিজানে এতদিন লেখাপড়া করাইলাম যে কষ্ট করি, তাতে মনে
এইভাবে দুই বাপ বেটা দুইজন এইভাবে দাঁড়া রয়েছেন, কাহিনী কি? রেজাল্ট আমি তোমাকে এত ফোন দিয়েছি, তুমি ফোন ধরেও না, আবার আমার কলও দেও না।
যে আশা
দুনিয়াদারি আব্বা, দুনিয়াদারি মিষ্টি টিষ্টি বিতরণ হচ্ছে, যা শুরু হয়ে গেছে।
মিষ্টি বিতরণ করবো কি করে, যে আশা করেছিলাম সে আশা তো ও সে পর্যন্ত যাইতে পারেনি।
আর ও কি করেছে?
তো আমি এত কষ্ট করে লেখাপড়া খেয়ে
কি এসব এসব কি এসব কি হচ্ছে আব্বা শোনেন, ও আমার ফোন, আমি ফোন দিচ্ছি, ও ফোন ধরে না। ও আমাকে একটা কল দিবে না, যে পাস করুক ফেল করুক যেটাই করুক আমাকে একটা কল দিবে না। একটা শালা, আমি অনেক কিছু আশা করতেই পারি, ভালো রেজাল্ট আশা করতেই পারি আমি। এইভাবে ও ফোন দেই ধরে না, আবার কোনো কিছুই করে না, এটা কাহিনী কি? যদি কোনো উল্টাপাল্টা রেজাল্ট, আমি কি রেজাল্ট এখনো জানিনি, উল্টাপাল্টা রেজাল্ট হলে পরে ডাইরেক্ট আপনি রেজাল্ট দুইটা সার কিনে দিবেন, দিয়ে ডাইরেক্ট মাঠের মধ্যে নামাই দিবেন। আপনি আর কত কষ্ট করবেন আপনি?
কথা তাই, যে রেজাল্ট ইচ্ছা করেছিলাম, আশা করেছিলাম, সে হিসাবে তো হলে না।
ওরা আপা আমাকে বারবার করছে যে মিজান ফোন ধরতেছে না, তুমি একটু খোঁজ খবর দাও, আবার হেও কল দেয় না।
এত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, আর এই সেই যে রেজাল্টের আশা করেছিলাম সে রেজাল্ট তো করে না।
আচ্ছা রেজাল্ট কি কত দেয়? রেজাল্ট কি? কি
রেজাল্ট মানে রেজাল্ট আশা ছিল আমার মূলত যে A+ একটা আনা, কিন্তু আমি এটা আনতে পারিনি। এখন রেজাল্ট আসছে একবারে কম, 4.31 আসছে।
4.31, 4.31 এখন
31।
না না
পোলাপানো করে,
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল
বলা যাবে না,
আরো ভালো করবি ও।
A+ করা, কিন্তু
ভালো করার জন্য যে সেই আশাই তো আমি করেছিলাম।
সারাদিন এই ইন্টারনেট লিঙ্ক পড়ে থাকলে হয়, একটু ভালো রেজাল্ট করবে না।
চেষ্টা করছিলাম যে A+ আনার, কিন্তু আমি পারিনি ওটা আনতে। মানে এমনি পাস করেছি, এটা সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, পাস করেছি তো, ভালো অবস্থা আছে তো।
এখন 4.31 পাইছি, ওইটাই এখন পাস করছি।
আচ্ছা আচ্ছা যাই হোক, তো মিষ্টি কই আব্বা? একটা সাল আপনার এসএসসি পাস করলো, মিষ্টি কই?
মিষ্টি তো এখন
যাও মিষ্টি নিয়ে আসো, যাও মিষ্টি কই? তো আমি আশা করেছিলাম যে রেজাল্ট আরো ভালো করার, এসএসসি পরীক্ষার রেজাল্ট আরো ভালো করার, তো সেই হিসেবে ও দাও দাও মিষ্টি খাওয়া দাও, মিষ্টি খাওয়া দাও, মিষ্টি দাও, দাও মিষ্টি দাও। না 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 না, তুমি আগে আমার আর তোমার আব্বাকে আগে দিবে, আব্বাকে আগে দিবে। আর সব সময় মা বাবা ভালোবাসবে, মা বাবাকে সেবা করবে। আগে আমার তোমার আব্বাকে দাও, আমার আব্বাকে দাও আগে। হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও, দাও দাও। ধন্যবাদ আব্বা, দোয়া করেন।
আপনি নেন, আপনি নেন,
আর মাকে মিষ্টি খাওয়াবে,
সমস্যা নাই, খাওয়াই দেবেন।
সেই মজা। মিষ্টি খাও, হ্যাঁ খাওয়াই দাও। আর এটা কিন্তু গরলের মিষ্টি, গরলের মিষ্টি কিন্তু সেই।
তোমাকে একটা দেখি ধরো।
আহা হা হা, আলহামদুলিল্লাহ, দোয়া করি সামনে আরো ভালো কিছু করো। এই যে আব্বা এত কষ্ট করে তোমার জন্য, এত মেহনত করে, এই মানুষগুলো যে আমার আব্বা ছিল কৃষি কাজ করে কত কষ্ট করে আমাদেরকে লেখাপড়া করাতে গিয়েছে, আমি তো করিই নাই বলা চলে লেখাপড়া। তো আব্বা যে কষ্ট করে, এই হিসাব করে লেখাপড়াটা আর একটু ভালো করো। এই পেজ, ইউটিউব এগুলো সাইড, মানে তোমার লেখাপড়াটা আগে, তারপরে তুমি এগুলো করো, কোনো প্রবলেম নেই। তো যাই হোক, তারপরে শুভকামনা রইলো।
এরপরে যেন ভালোভাবে যাতে রেজাল্ট হয়, হ্যাঁ, লেখাপড়া করে এই আশীর্বাদ করি আমি।
হ্যাঁ, তারপরে শুভকামনা রইলো, সবসময় ভালোভাবে কাজ করবে। আর আরেকটা জিনিস, মা বাবাকে ভালোবাসবে। আমি যেন আব্বা মায়ের মুখে কখনো যেন না শুনিনি যে মিজান আমাদের সঙ্গে এরকম করেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্বশুর বাড়ি আসছিলাম, শালা এসএসসি পরীক্ষায় পাশ করেছে আলহামদুলিল্লাহ, যতটুকুই করেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদেরকেও মিষ্টি খাওয়াবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।